আসসালামু আলাইকুম। আমি মুসলিম বাংলা একটি জনপ্রিয় ইসলামী অ্যাপ নিয়ে কথা বলবো, যা প্রত্যেক মুসলমানদের স্মার্টফোনে অবশ্যই থাকা দরকার। এই অ্যাপটির মধ্যে আপনারা অনেক কিছু পাবেন। তার মধ্যে আছে
বিভিন্ন লেখকের তাফসির পেয়ে যাবেন, 114টি সূরার তাফসির এখানে পেয়ে যাবেন।
যে লেখকের তাফসির পড়তে চান সেটি ডাউনলোড করে নিতে হবে। এভাবে এখান থেকে ডাউনলোড করে নিতে হবে। এভাবে সুন্দরভাবে করা যাবে। এরপরে নামাজের সময় থাকছে, কখন সূর্যোদয় হয়, কখন সূর্য ডোবে, কোন ওয়াক্তের নামাজ, সব টাইম দেওয়া আছে। নামাজের নিষিদ্ধ টাইম এখানে দেওয়া আছে, আপনারা সব পেয়ে যাবেন। এরপরে যেটি পাবেন কোরআন শরীফ, এমদাদিয়া লাইব্রেরির ঝকঝকে ছাপা সুন্দর একটি কোরআন অ্যাপ। এখানে সাথে হাফিজিয়া কোরআনও পাবেন। কত সুন্দর একটি অ্যাপ। বিভিন্ন হাদিস পাবেন, বিষয় ভিত্তিক হাদিস। তারপর এখানে কিতাব পাবেন, আপনার সার্চ করলে যে কোনো কিতাব এখানে পেয়ে যাবেন। বুখারী শরীফ, মুসলিম শরীফ সহ আরও অনেক হাদিস এখানে পেয়ে যাবেন।
হাদিস,
এরপর হাদিস,
সকল হাদিস এখানে পেয়ে যাবেন।
বুখারী শরীফ, মুসলিম শরীফ, এগুলো হাদিস এখানে পাবেন।
এরপরে দিনী জিজ্ঞাসা, আপনি লিখিত প্রশ্ন পাঠাতে পারেন এবং কলের মাধ্যমে প্রশ্ন করতে পারবেন, সরাসরি উত্তর এখানে লিখিত উত্তর পেয়ে যাবেন। অনেক অনেক রকম প্রশ্ন করে এখানে প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আপনার কাঙ্ক্ষিত প্রশ্ন এখানে থাকতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা ইসলামিক কুইজ অ্যাপ, আপনারা কুইজ খেলে নিজেদের মেধা যাচাই করতে পারবেন এবং ইসলামী অনেক জ্ঞান অর্জন করতে পারবেন। এই কুইজ আমিও খেলি, কুইজ আসলে অনেক সুন্দর, ইসলামী সম্বন্ধে অনেক জ্ঞান অর্জন করা হয়। আমি নিজেও খেলে দেখেন আমার নাম এবং স্কোয়ার কত পয়েন্ট সব কিছু, নাম, ঠিকানা এবং পুরস্কার এর ব্যবস্থা রয়েছে। আমি প্রতিদিন এই অ্যাপটি মাধ্যমে এই কুইজ খেলি এবং কুইজ খেলে ইসলাম সম্বন্ধে অনেক কিছু জানতে পারি। আপনারা রেগুলার এই অ্যাপ, এই কুইজটা খেলবেন অ্যাপের মাধ্যমে। এবার বিভিন্ন বক্তাদের ওয়াজ আপনারা এখানে শুনতে পারবেন। তারপরে এখানে প্রবন্ধ, এখানে অনেক ইসলামিক জানতে পারবেন, গল্প সম্বন্ধে। আরও অনেক অগণিত অ্যাপ রয়েছে। এখানে মক্কা মদিনা লাইভ দেখতে পারবেন। দৈনন্দিন জীবনে আপনি অনেক কিছুই শিখতে পারবেন ইসলাম সম্বন্ধে। তাই এই অ্যাপটি আমার কাছে খুব ভালো লাগছে। আপনারা ভালো লাগলে পরে কমেন্টস করবেন এবং আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি হাজির হব। আর অ্যাপটি কীভাবে ইনস্টল দেবেন, এখানে মুসলিম বাংলা লিখবেন, লেখার পরে এই অ্যাপটুকু রয়েছে, আমার ইনস্টল করা আছে, তাই ওপেনে চাপ দিলাম। আপনারা মুসলিম বাংলা লিখলে পরে এই অ্যাপটি পেয়ে যাবেন। আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।